দুটি বিড়ালছানা মুদি দোকান থেকে একটা রুটি চুরি করল। তারপর তারা রুটিটিকে নিয়ে জঙ্গলের ভেতরে চলে গেল। রুটিটি ভাগ করা নিয়ে দুজনে ঝগড়া শুরু করে দিল। তখন গাছের উপর থেকে একটা বানর তাদের ঝগড়া শুনতে পেয়ে তাদের মাঝে সমঝোতা করার ইচ্ছায় গাছ থেকে নেমে একটি দাড়িপাল্লা উপস্থিত করল। তারপর রুটিটিকে অসমভাবে দুভাগে ভাগ করল। যখন টুকরা দুটিকে ওজন করল, তখন একটি পাল্লা ভারী হয়ে গেল। তখন সে যে ভাগে রুটি বেশি ছিল তা থেকে কিছু অংশ খেয়ে ফেলল। অতঃপর পুনরায় রুটিটি ওজন করল, তখন অপর পাল্লাটি ভারী হয়ে গেল। তখন সে ওই পান্নার রুটি থেকেও এক কামড় খেয়ে নিল। এভাবে সে একটু একটু করে খেতে থাকল। বিলাল দুটি যখন দেখল তাদের রুটি বানরটি প্রায় খেয়ে শেষ করে ফেলেছে, তখন তারা বলল,
আমাদের রুটি আর ভাগ করে দেওয়া লাগবে না, আমাদের রুটি ফেরত দাও।
তখন বানরটি রুটির বাকি টুকরাটুকুও এক গালে পুরে খেয়ে নিল। তখন বিড়াল দুটি দুঃখে এবং ক্ষোভে বানরটিকে ধমকির সুরে বলল,
আমাদের অবশিষ্ট রুটিটুকুও খেয়ে ফেললে?
তখন বানরটি বলল,
আমি এত সময় কষ্ট করে তোমাদেরকে রুটি ভাগ করে দিলাম, তার মজুরি হিসেবে রুটিটুকু খেয়েছি।
এই বলেই সে এক লাফে গাছের ডালে উঠে পড়ল। তখন বিড়াল দুটি অনুতপ্ত হল, কিন্তু তখনকার অনুতাপ তাদের কোনো উপকারে আসল না। আসলে আমাদের বাস্তব জীবনে আমরা যখন আমাদের ভাইয়ের সাথে বা প্রতিবেশীদের সাথে নিজেদের কোনো জমিখণ্ড বা কোনো সম্পদ নিয়ে পরস্পরে ঝগড়ায় লিপ্ত হয় এবং তার মীমাংসার জন্য তৃতীয় পক্ষের শরণাপন্ন হয়, তখন আমাদের উক্ত জমি বা সম্পদের মূল্যের চেয়েও বেশি পরিমাণে মূল্য ও শ্রম ব্যয় হয়। আর আমরা সেটা বুঝতে পারি এবং অনুতপ্ত হই এমন সময় যখন আমাদের বোঝা ও অনুতপ্ত হওয়াটা আমাদের কোনো উপকার করতে পারে না। তাই বলা যায়, ঝগড়ার চেয়ে মীমাংসা এবং ভোগের চেয়ে ত্যাগ উত্তম।